এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য হাসানুল বান্নাকে শহীদ করে দেওয়া হয়েছে। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন দিয়ে মারা হয়েছে। বলুন ঠিক কিনা? সুতরাং ডক্টর ইউনূস ক্ষমতায় বসে আছে ঠিক, আমরা গ্রাম বাংলা থেকে শুরু করে নগর পর্যন্ত যারা ওলামায়ে কেরামের পরে যে ওলামায়ে কেরামকে আহত করেছে, হত্যা করেছে, হেফাজত ইসলামের উপর নির্মম হত্যা করেছে, গ্রাম বাংলা থেকে শহর পর্যন্ত যারা ওলামায়ে কেরামের উপর নির্যাতন করেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই কোরআন সাক্ষী, একদিন না একদিন কোরআন যখন পার্লামেন্টে যাবে এই সমস্ত জালেমদের বিচার করা হবে। চলো বলুন ঠিক কিনা? সেদিন তারা আফসোস করবে, আমার আমলনামা যদি ডান হাতে পেতাম, আমলনামা যদি ডান হাতে দেওয়া হতো, তারা বলবে আল্লাহ, বলেন তো আমাদের সবার এই যে মানুষগুলো বসে আছেন, ডান হাতের শক্তি বেশি না বাম হাতের শক্তি বেশি? কথা বলে না কেন? কোন হাতের শক্তি বেশি বলেন? ডান হাতের শক্তি বেশি, ডান পায়ের শক্তি বেশি, বাম পায়ের শক্তি খুবই কম, ঠিক না ঠিক? কিয়ামতের ময়দানে তারা বলবে, আল্লাহ আমার আমলনামা যদি ডান হাতে পেতাম তাহলে কতই না ভালো হতো, কতই না সুন্দর হতো। তারা নিজের কপালে আশ্রাবে, বলবে আল্লাহ কেন নামাজ পড়ি নাই, এতগুলো ওলামায়ে কেরাম নামাজের কথা বলে, ইসলামের কথা বলে, কিন্তু আমরা মানতাম না, এখান দিয়ে শুনতাম আর এখান দিয়ে ওইগুলো অটোমেটিক ক্যাশ আউটের মতো বের করতাম, ঠিক না ঠিক? ক্যাশ আউট করতে মানুষ ভালোবাসে না, ক্যাশ ইন করতে মানুষ বেশি পছন্দ করে, ঠিক না ঠিক? মানে দিতে ভালোবাসে না মানুষ, নিতে নিতে পছন্দ করে।